Hello what's up guys, welcome back to my channel Survivor অ্যাডভেঞ্চারে আজকের একটা নতুন এপিসোডে তোমাদের সবাইকে স্বাগতম। আজকে আমরা ফের খেলতে যাচ্ছি সার্ভাইভার অ্যাডভেঞ্চার। আর দেখতে পাচ্ছ ডেলি বোনাস হিসাবে আমাদের আজকের কিছু মাংস পেয়েছি রোস্ট, তো সেগুলো আমরা কালেক্ট করে নিয়েছি। এখন আমাদের গেম প্লে আজকে আমরা শুরু করব। রাত হয়ে গেছে দেখতে পাচ্ছ, সামনে আমাদের ক্যাম্প ফায়ার আছে আর তার সামনে শেল্টার আছে। আর আমরা কিছু মাংস রেখেছিলাম ক্যাম্প ফায়ারে, সেগুলো আমরা কালেক্ট করে নেবো। এখান থেকে আমরা কালেক্ট করে নিয়েছি। আর এখন আমরা ব্যাগটা চেক করব। এখানে ব্যাগে অনেক কিছু জিনিস আছে যেগুলো আমরা এখনও দেখিনি, সেগুলো এখন আমরা চেক করব। ব্যাগে এখান থেকে দেখো আমাদের কিছু মাংস পেয়ে গেছি সেগুলো। আর এখানে ক্রাফটে অনেক কিছু অ্যাড হয়েছে যেগুলো আগে ছিল না, মানে আনলক হয়েছে। আর এখানে স্টোরে, এখানে স্টোরে কী আছে ইনবক্সে, এখান থেকে কিছু মাংস পেলাম পাঁচটা। আর আমাদের নতুন বাড়ি আজকে আমরা তৈরি করব, যেটা আমরা আগের পর্বে দেখেছিলাম হাফ করেছিলাম, আজকে সেটা পুরো কমপ্লিট করব। আগের পর্বে আমরা কিছু can collect করেছিলাম, সেগুলোতে আমরা করেছিলাম হাফ, আর পাইনি ক্যান। তো এখানে দেখতে পাচ্ছ অনেকগুলো ক্যান আছে যেগুলো আমরা এখন কালেক্ট করব। তারপর আমাদের বাড়িটা আজকে কমপ্লিট করব। যেখানে যে কটা ক্যান আছে সব কটা আমরা একটা একটা করে কালেক্ট করে নিই, তারপর আমরা আজকে বাড়িটা পুরো কমপ্লিট করব। আর বাড়ির ছাদটাও করব। আগের পর্বে দেখেছিলাম আমরা রাফটা ক্রাফট করেছিলাম, আজকে সেটা রাফটা এখানে ভাসিয়ে দিয়েছি। আর এখানে যে কটা ক্যান আছে সব কটা এখন আমরা কালেক্ট করে নেবো। আর রাফটে করে কোথাও যাওয়ার চেষ্টা করবো সেটা পরে, আগে বাড়িটা পুরো কমপ্লিট করে নিই। আর এই সাইডের দিকে অনেকগুলো ক্যান আছে যেগুলো এখন আমার নেওয়া হয়নি, কমপ্লিট করে নিয়ে আমাদের আজকে বাড়িটা, তারপর আমরা অন্য মিশন করব। দেখা যাক কি করা যায় আজকের মিশনে। এখন আমাদের টার্গেট আছে বাড়িটা পুরো কমপ্লিট করা। আর এই সাইডের দিকে একটা বাকি ছিল, কালেক্ট করা হয়ে গেছে। আর আমাদের লেভেল কিন্তু অলরেডি নয় হয়ে গেছে, আট ছিল নয় হয়ে গেছে। এখন আমাদের বাড়ির ভেতরে যে অংশটা বাকি আছে সেটা আমরা কমপ্লিট করব। তো এখান থেকে আমাদের কিছু can pole লাগাতে হবে। তার আগে এখানে যে কটা ঘাস আছে সব কটা নিয়ে নিচ্ছি। ঘাস না বলতে গেলেও ক্যান বলে, এগুলো এখন আমরা কালেক্ট করে নিয়েছি। আর এখানে আমাদের can pole লাগাতে হবে, লাগানোর পরে পুরো ছাদটা আমাদের কমপ্লিট করতে পারবো। তো এখানে can pole এই সাইডের দিকে আছে, যে কটা দরকার সব কটা লাগিয়ে নেবো পরপর সাজিয়ে সাজিয়ে। একটা, দুটো, তিনটে, চারটে, পাঁচটা, ছটা, এরকম করে যে কটা আছে সব কটা একটা একটা করে ক্যান আমরা লাগিয়ে নিচ্ছি, can pole. তো এখানে এক সাইডের দিকে একটা বাকি আছে, এটা নিলাম, ওই সাইডের দিকে একটা বাকি আছে, ব্যাস হয়ে গেছে। আর নিয়ে আবার ওপরের দিকে আছে। তো এখন ওপরে পুরো ছাদটা আমরা কমপ্লিট করব। আর এটা আমাদের সিঁড়ি, আর এই সাইডের দিকে একটা রাফট, আর সামনে দেখো ওখানে কুমির আছে, সেজন্য দূরত্ব রেখে বাড়িটা করা হয়েছে যাতে কুমির অ্যাটাক না করতে পারে। এখন আমাদের কিছু can floor লাগাতে হবে, যেগুলো এখন ওপরে লাগাবো। এই সাইডের দিকে এখানে একটা, এপারে ও একটাই লাগানো হয়েছে, আর নেই, হয়তো পাতা যা ছিল সব শেষ। তোমার ফের পাতা কালেক্ট করতে হবে। তো এখন খোঁজা যাক কোথায় পাতা আছে। পাতা এখানে যা ছিল সব কালেক্ট করে নিয়েছি, তবুও দেখা যাক যদি থাকে।
এখানে একটা পেয়েছি পাতা, দুটো পাবো হারলি, চারটে পেয়েছি এখানে, দুটো এক্সট্রা। আর এই সাইডের দিকে ফের একটা পেয়েছি, কটা পাওয়া যায় দেখা যাক। চারটে পেয়েছি, ছটা হলো টোটালি। আর এই সাইডের দিকে ফের দেখতে পেয়েছি এখানে কটা আছে, তিনটে, অনেকগুলো হয়েছে, নটার মতন হয়ে গেছে অলরেডি। এখন আরও দরকার। এখানে একটা আছে, হ্যাঁ এই সাইডের দিকে এখানে একটা আছে। আর নিচে কুমির আছে, সাবধানে এখানে পাতা কালেক্ট করতে হবে। চারটে পেয়েছি, দেখতে পাচ্ছ কুমির চলে এসছে ওপরের দিকে। মানে আরেকটু লেট করলে আমাকে কামড় মারতো, অ্যাটাক করে দিত। তো তাড়াতাড়ি এখান থেকে সরে গিয়েছি, তাড়াতাড়ি এখান থেকে সরে যেতে হবে, নইলে ফের অ্যাটাক করতে পারে কুমির, বলা যায় না কোথা থেকে আসবে। এখান থেকে বেরিসগুলোও কালেক্ট করে নিচ্ছি, বেরিস খাওয়া যাবে, সাথে পাতাও পাওয়া যাবে, অনেক লাভ আছে। তো এখান থেকে এটাও কালেক্ট করে নিই। সামনে কুমির আছে, ফের নেমে গেল। তো এখন কটা পাতা, দশটা এগারোটার মতন হয়েছে। তো এই কটা দিয়ে ফের আমরা ট্রাই করব ভেতরে গিয়ে কটা লাগানোর। সিঁড়িতে ওপরে উঠবো এখন, এখন ওপরে উঠবো। আর এই সাইডের দিকে যে কটা আছে সব কটা আমরা লাগিয়ে দেবো। এখানে একটা লাগাবো, ক্যান ফ্লোরে যাব, একটা দুটো, এটা এটা এই সাইডে দিয়ে লাগাবো, আর নেই। তাহলে একটা দুটো তিনটে চারটে, আর চারটে বাকি আছে। চারটের পরে ফের আমরা করতে পারবো, মানে চারটে আর ফ্লোর লাগালে আমাদের পুরো কমপ্লিট হয়ে যাবে ছাদটা। তো পাতা এখানে যা ছিল আর সব তো নিয়ে নিয়েছি, এখন আমাদের ওই দিকে যেতে হবে। তার আগে এখানে যে কটা পাতা আছে সব কটা নিয়ে নিই। মোট কথা যে কটা পাতা পাবো সব কটা নিয়ে নেবো, তারপর আমরা অন্য জায়গায় ট্রাই করবো। ওই সাইডের দিকে এখানে যেটুকু পাবো সেটাকে নিয়ে নেবো। তো সামনে দেখতে পাচ্ছ ওই সাইডের দিকে পাতাও আছে। এগুলো কি? এগুলো বেরিস, বেরিস দরকার নেই, তবুও নিয়ে নিই, যদি এর থেকে পাতা পাওয়া যায়। একটা করে পাতা পাচ্ছি। তো এখন নিচের দিকে এখানে একটা আছে, আর সামনে অনেক পাতা আছে, নিচে তো আর নেই, নিচে কলা গাছ আছে। সামনে পাতা এই সাইডের দিকে এখানে একটা আছে দেখলাম, তো এটা আমরা কালেক্ট করে নিই। এখান থেকে এটা আমরা কালেক্ট করে নিচ্ছি। আর এখন এই সাইডের দিকে একটা আছে, নিয়ে নিয়েছি। অনেক পাতা হয়ে গেছে, আরও নিয়ে নেবো অনেকটা। এখান থেকে এটাও নিয়ে নিচ্ছি। আর কোথায় আছে, আর কোথায়, আর কোথায় আছে? এই একটা পেয়েছি, এটাও নিয়ে নিয়েছি। যা ছিল সব পাতা নিয়ে নেওয়া হয়ে গেছে। আর এখানে যদি থাকার একটা নিয়ে নেবো, নিয়ে আমরা টানা চলে যাব। দেখা যাক আর কটা পাতা পাওয়া যায়, নইলে যে কটা পেয়েছি সব কটা নিয়ে আমরা এখন চলে যাব আমাদের বাড়িটা তৈরি করতে। তো এখন এখানে আর কোনো পাতা তো দেখতে পাচ্ছি না। এখন আমরা আমাদের বাড়িতে চলে যাই আর ওটা তৈরি করে নিই। রাতও অনেক হয়ে গেছে, সকাল হতে যায় মনে হয়। তার আগে আমাদের বাড়িটা পুরো কমপ্লিট করতে হবে। এখন বাড়িতে যাই। পাতা এখানে অনেকগুলোই আছে, কত পাতা হয়েছে সেগুলো এখানে আমরা শো করাবো। চব্বিশটা পাতা হয়েছে দেখতে পাচ্ছ, চব্বিশটাই হয়ে যাবে হার্ডলি, নইলে ফের পাতা আমরা কালেক্ট করতে পারে যাব।
তো এখন ওপর দিকে যাই, আর এই সাইডের দিকে এখানে একটা হয়েছে, আর কিছু বাকি আছে। এখানে একটা লাগাবো, ওখানে একটা, এখানে একটা, পরপর লাগাবো। এখানে একটা, এই সাইডের দিকে একটা, এপারে একটা, আর এপারে দেখো পুরো আমাদের ছাদটা পুরো কমপ্লিট হয়ে গেছে। তো ওপরের ছাদটা আমাদের কমপ্লিট হয়ে গেছে। আমাদের পাতা ফের দরকার কিছু, যাতে আমরা পুরো ছাদটা পুরো কমপ্লিট করতে পারি। এখনও কিছু বাকি আছে যেগুলো লাগালে তবে একটা পুরো ছাদটা কমপ্লিট হবে। তো এখন ফের আমাদের পাতা কালেক্ট করতে হবে। আমাদের কাছে দেখো পাতা এক ফোঁটাও নেই, কেন আছে কিছু। তো এখন আমরা ওপারে যাব, ওই দ্বীপটা ওই সাইডের দিকে। আর হাতে আমাদের একটা কুড়ুল নিতে হবে, কারণ ওই সাইডের দিকে শিয়াল থাকতে পারে, অ্যাটাকও করতে পারে। সেই জন্য আমাদের সেফটির জন্য এখান থেকে কুড়ুলটা আমরা নিয়ে নেবো। এখন আমরা যাব, কেউ আসলে অ্যাটাক করতে আসলে মারবো তাকে। তো এখন ওই সাইডের দিকে যাই। এত তাড়াতাড়ি রেসপন্স হবে বলে মনে হয় না, তবুও দেখা যাক যদি থাকে। এখান থেকে পাতাগুলো কালেক্ট করে যাব, যে কটা পাতা পাবো, বেরিস পাতা সব আমরা কালেক্ট করে নেবো। খেয়ে নিচ্ছি দেখতে পাচ্ছ। এখন ওই সাইডের দিকে যাব, এখানে ফের একটা পাতা আছে, এটাও আমরা কালেক্ট করে নেবো। আর দেখা যাক ওই সাইডের দিকে ওরা আছে কি, রেসপন্স হয়েছে কি, না হলেই ভালো, হলে ফের ফাইট করতে হবে। তো এখান থেকে এটাও কালেক্ট করে নিই, আর দেখা যাক থাকলে অ্যাটাক করলে মারবো, না হলে টানা চলে যাব। তো এখানে কোথায় আছে তাই নাকি নেই? নেই বলে মনে হয়। ও দেখো বলতে বলতে আছে, মানে দেখতে পেয়েছে আমাকে, এবার অ্যাটাক করতে আসছে। তো এবার আমি ওকে মারবো, মার আগে চলে গেল। তো এখন আমি সামনের দিকে যাব, আসুক, এটাকে একটা মেরেছি, ফের আসুক, ফের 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 এটাকে ফের মেরে ফিনিশ করব। এ আমাকে অ্যাটাকও করেছে, কামড়াচ্ছে হালকা করে। তো যাই হোক, এটাকে আগে মারবো, মেরে ওপারে যাবো, নাহলে যেতে পারবে না কোনোভাবে। আমাকে কামড়াচ্ছে দেখতে পাচ্ছ। একে তো মেরেছি অনেকটা, অনেকটা হেলথ গেছে, আর কিছুটা মারলে হয়ে যাবে। দেখা যাক আর কটা কোপ মারতে হবে, মারলে মরে যাবে। দেখো অনেকটা মেরেছি, আর কিছুটা মারলে মরে যাবে। ফের আসুক, এটাকে দেখো আর একটা কোপ মারবো, দেখো এর পুরো হেলথ চলে গেছে, আর একটা কোপ মারলে মরে যাবে। তো এখানে তার সামনে যেতে হবে, পাশ থেকে কোনোভাবে মারা যাচ্ছে না, এখানে তার পাশে যেতে হবে, সামনে থেকে তো কোনোভাবে হচ্ছে না, পাশ থেকে গিয়ে সামনে গিয়ে মারতে হবে। নিচের দিকে হবে, ওপরের দিকে নয়, নিচে। এবার দেখো মরে গেল। তো এখান থেকে এর কাছ থেকে কি লুট পাওয়া যাবে? চামড়া, হাড়, মাংস। তো এবারে দেখো হাড় পেয়েছি, চামড়া পেয়েছি, আর সাথে কিছু নখ পেয়েছি। তাহলে এ যেখানে আছে তাহলে আর একটা হয়তো থাকতে পারে, সেই জন্য সাবধানে আমাকে পাতা কালেক্ট করতে হবে। দেখা যাক আরেকটা শিয়াল কোথায় আছে, সেটাও খোঁজ করতে হবে। সে আমাকে মারার আগে তাকে মারতে হবে। তো এখান থেকে পাতা যে কটা আছে সে কটা কালেক্ট করবো, সাথে তাকেও মারবো, মেরে তবে রাস্তা ক্লিয়ার করে নিচের দিকে যাব, নইলে কোনোভাবে যাওয়া যাবে না। তাকে আমি দেখতে পেয়েছি, সে ওই সাইডের দিকে আছে। এখন আমি তার কাছে যাব, সে আমাকে দেখতে পেয়েছে, দেখো সে আসছে, এটাকেও মারতে হবে, মেরে ফিনিশ করতে হবে। কুড়ুলটা দিয়েই মারবো, একটা কোপ, সে আমাকে কামড়াচ্ছে ফের। তো ফের আসুক, ফের একটা মেরেছি, ফের আসুক, এটাকে মেরে দেখো ফের আমাকে আঘাত করছে, তো এটাকে মেরে তবে যাব। তো ফের চলে যাচ্ছে, তার কাছে ফের যাব, আর এটাকে ফের মারবো, আসছে একটা ফের, সে আমাকে ড্যামেজ দিচ্ছে, প্লাস আমিও তাকে মারছি। আর একটা, আর কিছু মারলে মরে যাবে, আর একটা আসুক, পালিয়ে গেল।
তো ফের আসতে দাও তাকে, আসুক আরেকবার, আসার আগে চলে যাচ্ছে, আসুক, এটাকে ফের দেবো। আর দু তিনবার কোপ মারলে মরে যাবে। তো এখানে ফের আসুক, ফের মেরেছি, আর একবার আসলেই মেরে দেবো, মারলে মরে যাবে। এর পুরো হেলথ পুরো চলে গেছে, আর একটা কোপ মারলেই দেখো এর পুরো হেলথ চলে গেছে। এখন পাশে গিয়ে মারতে হবে। তো এখান থেকে মারা যাচ্ছে না, পাশে যেতে হবে, পাশে গিয়ে পুরো মারতে হবে নিচু হয়ে, নইলে হবে না কোনোভাবে, নিচু হয়ে নিচু হয়ে মারতে হবে। তো এখানে বসে আরেকটা মারবো, দেখো মরে গেল। আর লেভেল আমার দশ হয়ে গেল। তো এর কাছেও সেম পাবো, হাড় মাংস চামড়া নখ, এই পেয়ে গেছি। তো এই ছিল আজকের ভিডিও। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে বলবে, ভালো লাগলে লাইক করবে, চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবে এরকম নতুন নতুন ইন্টারেস্টিং গেমের ভিডিও পেতে। আজকের ভিডিও কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে বলবে, আর নেক্সট কোন গেম প্লে তোমাদের চাই বা দরকার সেটা আমাকে অবশ্যই কমেন্ট করে বলবে, তাহলে সেই পরের ভিডিওটা সেই রিলেটেড হবে, এটা আর হবে না, তাই অবশ্যই কমেন্ট করে বলবে।